নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সপ্তম দফার নির্বাচন, শেষ নির্বাচন, আর এই নির্বাচনের পর তার তার ঠিক এক ঘন্টার মধ্যে নির্বাচন যখন শেষ হবে, এক্সিট পোল সমীক্ষা আপনারা দেখবেন, আমরাও দেখব, মিলিয়ে দেখব আমাদের বিশ্লেষণগুলো কতটা ঠিক হচ্ছে, কতটা ভুল হচ্ছে, এবং তার তিন দিনের মধ্যে ফাইনালি রেজাল্ট বেরোবে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবেন, পরবর্তী সরকার কে করবেন। যদিও একটা অ্যাসেসমেন্ট আছে, কিন্তু তবুও ফাইনাল ট্যালিটা মিলিয়ে দেওয়ার একটা সুযোগ, মিলিয়ে দেখার একটা সুযোগ থাকবে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম বাংলার মনে যে এই সপ্তম দফার যে নির্বাচন, নটা কেন্দ্রে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে সম্ভাব্য রেজাল্ট কী হতে পারে। সম্ভাব্য রেজাল্ট নিয়ে কথা বলবো না, দু হাজার উনিশে কী রেজাল্ট হয়েছিল সেইটা আপনাদের সামনে পেশ করব এবং কোন কোন ফ্যাক্টর এই এই যে রেজাল্টটা দু হাজার উনিশে হয়েছিল সেগুলো কোন কোন ফ্যাক্টর শেষ পর্যন্ত অবস্থাটা বদলে দিতে পারে, আমি সেগুলো নিয়ে টুকরো আলোচনা করব। তারপর তো পরবর্তীকালে আগামীকাল নির্বাচন হবে, সেই নির্বাচনের রেজাল্ট, সেই নির্বাচন কেমন হবে, রক্তক্ষয়ী হবে না হিংসাত্মক হবে, তৃণমূল দাঁতনখ বার করবে কি না এবং কতটা সাংগঠনিকভাবে দাপট দেখিয়ে পুলিশকে অকেজো করে রেখে শেষ পর্যন্ত নির্বাচন করবে, সব নানান ফ্যাক্টর নিয়ে কালকের নির্বাচনটা হবে। কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু আমি খুব সংক্ষেপে বলার আগে প্রথমত বলি, যে তেত্রিশটা কেন্দ্রে নির্বাচন হয়ে গেছে সেখানে কিন্তু এখনও পরিস্থিতি যা অ্যাডভান্টেজ বিজেপি আছে। আবার বলছি, যে তেত্রিশটা কেন্দ্রে ভোট হয়ে গেছে সেখানে কিন্তু বিজেপি পরিস্থিতিটা বিজেপির পক্ষে অনেকটা অনুকূল হয়ে আছে। সপ্তম দফার নির্বাচন কিন্তু তৃণমূল কংগ্রেস যে নির্বাচনে যাচ্ছে, যে নটা কেন্দ্রের নির্বাচন হচ্ছে, সেই নটা কেন্দ্রের নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের অ্যাবসোলুট সংখ্যাগরিষ্ঠতা আছে। সংখ্যাগরিষ্ঠতা বলতে নটা কেন্দ্রের মধ্যে নটা কেন্দ্রই তৃণমূলের জেতা কেন্দ্র এবং প্রচুর মার্জিনে জেতা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কোন কোন কেন্দ্রে নির্বাচন হচ্ছে? বসিরহাটে হচ্ছে, বারাসাতে হচ্ছে, দমদমে হচ্ছে, উত্তর কলকাতা হচ্ছে, দক্ষিণ কলকাতা হচ্ছে, যাদবপুরে হচ্ছে, মথুরাপুরে হচ্ছে, জয়নগরে হচ্ছে এবং ডায়মন্ড হারবারে হচ্ছে। এই নটা কেন্দ্রের দু হাজার উনিশের রেজাল্টটা কী ছিল এবং এই রেজাল্ট বদলাতে পারি কিনা সেটা নিয়ে আমি টুকরো কিছু সংক্ষিপ্ত আমার যেগুলো মনে হয়েছে সেই বিশ্লেষণগুলো আপনাদের কাছে রাখবো। দেখুন, বসিরহাট কেন্দ্র এবারে সবথেকে বেশি লাইমলাইট, সেখানে মমতা অভিষেকের সেই লুম্পেন চোর শেখ শাহজাহান সেখানে বসেছিলেন, দিনের পর দিন তাকে দিয়ে ভোটগুলোকে লুট করাতেন। একটা জেলা পরিষদের নির্বাচন যেখানে সত্তর হাজার ভোটার ভোট কেন্দ্রে যাওয়ার কথা, সেখানে তেষট্টি হাজারের মার্জিনে জিততেন এই শেখ শাহজাহানরা। কীভাবে ভোট হতো বুঝতেই পারছেন, ফলে ভোটটা লুট হতো, মানুষের অধিকারটা লুট হতো। সেই বসিরহাট কেন্দ্রে আপনারা জানেন শেষ পর্যন্ত মানুষ জেগে উঠেছে এবং শেষ পর্যন্ত সেই বসিরহাটের কন্যা বসিরহাটের কন্যা রেখা পাত্রকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বেছে নিয়েছেন। রেখা পাত্র এবার নির্বাচনে বসিরহাটের প্রার্থী এবং বসিরহাটের মুখ। সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বিন থেকে তার সাম্প্রদায়িক কার্ডটা খেলে শেখ নরুলকে, হাসানকে, হাজি নুরুলকে মাফ করবেন, তাকে কিন্তু শেষ পর্যন্ত আস্তিন থেকে বার করেছেন, যাকে দু হাজার দশের দাঙ্গার জন্য শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দোয় আর তাকে প্রার্থী না করে মুর্শিদাবাদ পাঠিয়েছিলেন। হাজি নুরুলকে প্রার্থী করেছেন, তার সাম্প্রদায়িক কার্ডটা খেলেছেন এবং এর পেছনে কারণ হচ্ছে বসিরহাটের যে সাতটা বিধানসভা কেন্দ্র, এর মধ্যে তিনটে বিধানসভা কেন্দ্র অ্যাবসলিউটলি মাইনরিটি ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্র, ফলে মানে ভোটার প্রচুর, ফলে তো স্বাভাবিকভাবে সেখানে বিজেপির পক্ষে পেনিট্রেট করা খুব ডিফিকাল্ট। কিন্তু তা সত্ত্বেও প্রার্থীর নাম কিন্তু রেখা পাত্র। রেখা পাত্র কিন্তু সাংঘাতিকভাবে মানুষের কাছে পৌঁছেছেন সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে। আমার নিজের একটা ধারণা, তিনটি বিধানসভা কেন্দ্রে কিন্তু রেখা পাত্র প্রচুর মার্জিনে জিতবেন, বাকি তিনটে থেকে চারটেতে কী হবে আমি জানি না, কিন্তু এই তিনটে কেন্দ্রের লিড প্রচুর হলে স্বাভাবিকভাবে সেই লিডের ওপর নির্ভর করবে বসিরহাট কেন্দ্রের রেজাল্ট। কিন্তু গতবার কি হয়েছিল একটু চোখ বোলাই, গতবার আপনারা জানেন নুসরাত জাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গিয়ে প্রার্থী করেছিলেন। সেই নুসরাত জাহান কিন্তু আর বসিরহাট মুখ হতেন না, হননি। তিনি টিকটকে ব্যস্ত ছিলেন, অভিনয়ে ব্যস্ত ছিলেন, তার অন্যান্য জীবনে ব্যস্ত ছিলেন। তিরিশ পার্সেন্ট মাত্র লোকসভা অ্যাটেন্ডেন্স দিয়েছেন। সেই নুসরাত জাহানকে শেষ পর্যন্ত লুকিয়ে ফেলে এবার তার সাম্প্রদায়িক কার্ড হাজি নুরুলকে সেখানে উপস্থিত করেছেন Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company. এবং সেখানে গতবারের রেজাল্টটা কী ছিল একটুখানি চোখ বোলাই। গতবার নুসরাত জাহান পেয়েছিলেন সাত লক্ষ বিরাশি হাজার আটাত্তর ভোট, সাত লক্ষ বিরাশি হাজার আটাত্তর ভোট। প্র্যাকটিক্যালি এই ভোটের অধিকাংশটাই জল এবং জাল। চুয়ান্ন পয়েন্ট ছাপ্পান্ন পার্সেন্ট ভোট পেয়েছেন বসিরহাটে। কীভাবে ভোট হয়েছে তো আপনারা জানেন, আমি বলেওছি সেটা। বিপক্ষ প্রার্থীর নাম ছিল কিন্তু সায়ন্তন বসু। সায়ন্তন বসু বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়ে বসিরহাটে ওই রকম একটা ভোটেও চার লক্ষ একত্রিশ হাজার সাতশো নয় পার্সেন্ট সাতশো নয় ভোট পেয়েছিলেন, চার লক্ষ একত্রিশ হাজার সাতশো নয় পেয়েছিলেন। কংগ্রেসের আব্দুর রহিম দাঁড়িয়েছিলেন, তিনি এক লক্ষ চার হাজার একশো তিরাশি পেয়েছিলেন। সিপিআই এর পল্লব সেনগুপ্ত দাঁড়িয়েছিলেন, তিনি আটষট্টি হাজার তিনশো ষোলো পেয়েছিলেন। কংগ্রেস পেয়েছিল সাত পয়েন্ট সাতাশ পার্সেন্ট, সিপিআই পেয়েছিল চার পয়েন্ট সাতাত্তর, দুজনেরই জামানত জব্দ হয়েছিল। কিন্তু একত্রিশ পয়েন্ট তিরিশ পয়েন্ট বারো পার্সেন্ট ভোট পেয়ে, অর্থাৎ চার লক্ষ একত্রিশ হাজার সাতশো নয় পেয়ে দ্বিতীয় হয়েছিলেন সায়ন্তন বসু। তিনি কততে হেরেছিলেন? তিন লক্ষ পঞ্চান্ন পঞ্চাশ হাজার তিনশো উনসত্তর ভোট, অর্থাৎ সাড়ে তিন লক্ষ ভোটে হারা সেই বসিরহাটে বিজেপি প্রার্থী করেছেন কিন্তু রেখা পাত্রকে। সিটটা খুবই টাফ, কিন্তু আবার এটাও বলছি, সিটটাতে যদি প্রকৃত ভোট হয় তাহলে আদৌ তৃণমূল জিততে পারবে কিনা সেই সন্দেহ আছে। কারণ আমি আপনাদের আবারও বলছি, তিনটে কেন্দ্রে, বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূলের পক্ষে জেতা খুব ডিফিকাল্ট, সেখানে বিজেপি প্রচুর মার্জিনে জেতার সম্ভাবনা বেশি। আর তিনটে মাইনরিটি কেন্দ্র, সেই তিনটে মাইনরিটি কেন্দ্রে হাড়োয়া, মিনাখাঁ সব অঞ্চলগুলো আছে, সেখানে কিন্তু তৃণমূলের তৃণমূলের সাংগঠনিক শক্তি, ভোট ব্যাংকটাও খুব আছে, কিন্তু সেখানে আইএসএফ এবার প্রার্থী দিয়েছে, এটা কিন্তু একটা এক্স ফ্যাক্টর। বসিরহাটের গ্রামে গঞ্জে কিন্তু আইএসএফ ছোট ছোট করে দাগ কাটছে এক। দ্বিতীয়ত হচ্ছে সিপিআই সিপিআই প্রার্থী দেয়, পল্লব সেনগুপ্ত গতবার দিয়েছেন, এবারে নিরাপদ সর্দার তিনি কিন্তু সিপিএমের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। ফলত সিপিএম কিছুটা ভোট বাড়াবে, আইএসএফ কিছুটা ভোট বাড়াবে এবং অনেকটা ভোট হবে, অধিকাংশ জায়গায় ভোটটা এবার হওয়ার জায়গা রয়েছে। ফলে রেখা পাত্র একটা কঠিনতম চ্যালেঞ্জ নিয়ে সাড়ে তিন লক্ষ ভোটে হারা একটা কেন্দ্র বিজেপির হয়ে লড়াইয়ের মুখ হিসেবে নেমেছেন, লড়াইয়ের ময়দানে নামিয়েছেন। দেখা যাক রেজাল্ট কী হয়। আমি রেজাল্টটা আপনাদের কাছে বিশ্লেষণ করলাম। তিন লক্ষ পঞ্চাশ হাজার তিনশো উনসত্তর হার ভোটে পিছিয়ে থাকা একটা সিটে রেখা পাত্র বিজেপির মুখ এবং সারা ভারতবর্ষের চর্চিত মুখ, আলোচনার মুখ এবং সন্দেশখালী সারা ভারতবর্ষে নিন্দিত একটা কেন্দ্র, যেটাকে Mamata Abhishek private limited company বাংলাকে উপহার দিয়েছেন। ফলে কঠিনতম চ্যালেঞ্জে কিন্তু রেখা পাত্র গিয়ে দাঁড়িয়েছেন। যদি জেতেন, আমি বলছি রেখা পাত্রকে সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ তাকে মনে রাখবে, না জিততে পারলেও মনে রাখবে তার লড়াইয়ের জন্য। কিন্তু লড়াইটা দেওয়ার জন্য রেখা পাত্র কিন্তু সত্যিকারের প্রকৃত মুখ হিসেবে কিন্তু সন্দেশখালী থেকে এবার বিজেপির মুখ হিসেবে দাঁড়িয়েছেন। এটা হচ্ছে বসিরহাট সম্বন্ধে আমার রিপোর্ট। এবার চলুন বারাসাত। বারাসাতে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার দীর্ঘদিন ধরে সেখানে প্রার্থী হয়ে দাঁড়ান, যেতেন, সাংগঠনিকভাবে যেতেন। বসিরহাটের মানুষের মানুষ যেভাবে পাওয়ার কথা সাংসদকে সেভাবে পান না, প্রচুর মানুষের অভিযোগ সেখানে জানি। গতবার সেই বসিরহাট কেন্দ্রে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন মৃণাল দেবনাথ বিজেপির। তিনি কত ভোট পেয়েছিলেন? কাকলি দেবী কত ভোট পেয়েছিলেন একটু শুনুন। কাকলি দেবী ভোট পেয়েছিলেন ছ লক্ষ আটচল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ, ছ লক্ষ আটচল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ, ছেচল্লিশ হাজার সাতচল্লিশ, ছেচল্লিশ পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন কাকলি ঘোষ দস্তিদার। মৃণাল দেবনাথ বিজেপি পেয়েছিলেন পাঁচ লক্ষ আটত্রিশ হাজার দুশো পঁচাত্তর, আট thirty eight point fifty seven percentage. আর ফরওয়ার্ড ব্লকের হরিপদ বিশ্বাস তিনি দাঁড়িয়েছেন, পেয়েছিলেন এক লক্ষ চব্বিশ হাজার আটষট্টি ভোট। কংগ্রেসের সুব্রতা দত্ত পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার দুশো সাতাত্তর ভোট, দুজনেরই জামানত গিয়েছিল। এবং বিজেপির অপরিচিত মুখ মৃণাল দেবনাথ মাত্র এক লক্ষ দশ হাজার একশো উনসত্তর ভোটে হেরেছেন, এক লক্ষ দশ হাজার একশো উনসত্তর হাজার ভোটে হেরেছেন। আমি বলছি বিজেপি, আমি বলছি এবারে বারাসাত কিন্তু মার্জিনাল সিট। আপনারা প্রশ্ন করতেই পারবেন যে বিজেপি বারাসাতকে কেন আমি মার্জিনাল সিট বলছি, তার কারণ দেখুন, এই এক লক্ষ দশ হাজার একশো উনসত্তর ভোটে হারা একটি সিটে এবার বিজেপি কাকে প্রার্থী করেছেন? স্থানীয় কাছাকাছির বিধায়ক স্বপন মজুমদার সেখানে প্রার্থী হয়েছেন। বারাসাতে বিজেপির X factor, plus point factor যেগুলো আছে আমি সেগুলো আপনাকে এক এক করে ব্যাখ্যা করব। দেখুন, বারাসাত কিন্তু এবারে ঘুরে যেতে পারে। তার কারণ কি বলুন তো, মতুয়া ভোট প্রচুর। স্বপন মজুমদার ওখানে মতুয়া ভোট প্রচুর পাবেন এক। দ্বিতীয়ত হচ্ছে সিএ জারি হয়েছে, লাগু হয়েছে, ইতিমধ্যে সেটা দেখানো হয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে প্রথম মতুয়া সার্টিফিকেট পেয়েছেন বাংলার একজন মানুষ। ফলে এক লক্ষ দশ হাজার একশো উনসত্তরে ফিফটি পার্সেন্ট ভোট এপাশ থেকে ওপাশে গেলেই কিন্তু সিচুয়েশন বদলে যেতে পারে, এক। দ্বিতীয়ত হচ্ছে এবারে সেখানে বামপন্থী প্রার্থী এবারে প্রবল বেগে নেমেছেন, বামপন্থীরা প্রচুর মাইনরিটি ভোট কাটতে পারে, দ্বিতীয় ফ্যাক্টর। তৃতীয় ফ্যাক্টর হচ্ছে যে গত পাঁচ বছরে যে অ্যান্টি ইনকামবেন্সি ভোট হয়েছে সেটাও কিন্তু তৃণমূলের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা। এটা কিন্তু এই আসনটি আমার চোখে বারাসাত আসনটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় পৌঁছে গেছে এবং অসম্ভব কিছু হবে না যদি স্বপন মজুমদার এই সিটটা জিতে যান। কেন কাকলি ঘোষ দস্তিদার অল আউট দিচ্ছেন, তার জন্য প্রচুর পয়সা খরচা হচ্ছে, এমনকি মুম্বাই থেকে প্রচুর পয়সা দিয়ে মন্দাকিনীকে নিয়ে এসে রোড শো করছেন। এটাতে একটা খুব পরিষ্কার ইঙ্গিত পাওয়া যায় যে শেষ পর্যন্ত সেই সেই এই ভোটটাতে মন্দাকিনীকে প্রয়োজন হচ্ছে কাকলি ঘোষ দস্তিদার। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। বারাসাত সিট আমার কাছে মনে হচ্ছে খুব টাইট সিট এবং এই বারাসাত সিটের যে কোনো কিছু রেজাল্ট কিন্তু আগামীকাল যখন নির্বাচন হবে সেখানে হতে পারে। এবার আসছি আমি দমদম আসনটি। দমদম আসনটিতে গতবার শমীক ভট্টাচার্য প্রার্থী ছিলেন, সৌগত রায় জিতেছিলেন। মার্জিন ছিল তিপ্পান্ন হাজার দুই ভোট। তিপ্পান্ন হাজার দুই ভোটে গতবার কিন্তু সৌগত রায় জিতিয়েছিলেন। গতবার সিপিএমের প্রার্থী ছিলেন নেপাল দেব ভট্টাচার্য, গতবার বিজেপির প্রার্থী ছিলেন শমীক ভট্টাচার্য এবং গতবার কংগ্রেসেরও ক্যান্ডিডেট ছিলেন সৌরভ সাহা। এবারে সিচুয়েশনটা একটু অন্যরকম। সৌগত রায় কিন্তু দমদমে এবারেও প্রার্থী হয়েছেন, চতুর্থবারের জন্য দমদমে প্রার্থী হয়েছেন। শমীক ভট্টাচার্যের বদলে এবারে প্রার্থী হয়েছেন শীলভদ্র দত্ত, দুবারের বিধায়ক ছিলেন ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসে, তিনি বিজেপিতে জয়েন করছেন। খড়দা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছেন দু হাজার একুশে। পরবর্তীকালে এবারে শীলভদ্র দত্তকে বিজেপি তাকে নমিনেট করেছে। নেপালদেব ভট্টাচার্যের জায়গায় এবার সিপিএম কিন্তু মাস্টার স্ট্রোক দিয়েছে সুজন, ডাক্তার সুজন চক্রবর্তীকে নিয়ে এসে। ফলে ডক্টর সুজন চক্রবর্তী আসাতে কিন্তু এবার বামপন্থীদের ভোট কনসলিডেশন হচ্ছে। আর কংগ্রেস এবারে কোনো প্রার্থী দেয়নি। সৌরভ শাহ গত বছর উনত্রিশ পয়েন্ট সাতানব্বই ভোট পেয়েছিলেন, এই ভোটটা অধিকাংশটাই এবার লেফট ভোটের দিকে চলে যেতে পারে। আমি দমদম সম্বন্ধে দেখুন, দমদম খুব মার্জিনাল সিট, সৌগত রায়কে দমদমের মানুষ পছন্দ করেন না অধিকাংশ মানুষ। তাও আপনারা বলবেন তাহলে সৌগতবাবু যেতেন কি করে বছরের পর বছর? যেতেন তার কারণ সেখানে তৃণমূলের সাংগঠনিক শক্তিটা খুব প্রবল আছে, ফলে সেই সাংগঠনিক শক্তিটাকে কাজ কাজে লাগিয়ে সৌগত রায় নির্বাচনে দাঁড়ান। এবং সৌগত রায়ের বয়স হয়ে গেছে, অকর্মণ্য, দমদমের মানুষের জন্য প্রকৃত যে ডেভেলপমেন্টটা সেই কাজগুলো করেন না। এখানকার ইন্ডাস্ট্রিগুলোকে একদম ভেঙে চুরে শেষ করে দিয়েছেন, সমস্ত প্রমোটিংয়ের হাতে গেছে, সব প্রমোটারদের সঙ্গে সৌগত রায়দের দলের ওঠা বসা, লোকাল কাউন্সিলরগুলো সব ছোট বড় মেজো ডাকাত পরিণত হয়েছে। সামগ্রিকভাবে মানুষের ক্ষোভ যন্ত্রণা মারাত্মক। বর্ষাকালে জলমগ্ন থাকে, গরমকালে মানুষকে সারা বছর মানুষকে জল কিনে খেতে হয়। পরিস্থিতি একটা ভয়ানক, ট্রান্সপোর্টেশন বিপর্যস্ত, বিধ্বস্ত, সব মিলিয়ে দমদমের মানুষ ভালো নেই। কিন্তু সাংগঠনিকভাবে সৌগতবাবু প্রতিবার জেতেন। এবারে বিজেপি শীলভদ্র দত্তকে দিয়ে একটা ট্রায়াল দিচ্ছেন যে শীলভদ্র দত্ত পানিহাটির মানুষ এবং খড়দারও মানুষ, ফলে স্বাভাবিকভাবে সেই মানুষটি যখন স্থানীয়ভাবে নির্বাচনে দাঁড়াচ্ছেন তার একটা সম্ভাবনা আছে এটা মনে করেই কিন্তু বিজেপি শীলভদ্র দত্তকে এখানে নমিনেশন দিয়েছে। এখন শীলভদ্র দত্ত কি জিতবেন? শীলভদ্র দত্ত কি তিপ্পান্ন হাজার দুই ভোট ম্যানেজ করবেন? পরিস্থিতি কি বলছে? পরিস্থিতি কিন্তু একটা একটা কঠিন অঙ্ক হয়েছে, সেই অঙ্কটা আপনাদের কাছে ব্যাখ্যা করব। দেখুন, নেপালদেব ভট্টাচার্য ভোট পেয়েছিলেন এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো নব্বই। এই বামপন্থীদের ভোটটা কি এতটা কম? না, বামপন্থীদের অনেকটা ভোটই বিজেপির দিকে শিফট হয়ে গিয়েছিল। এই ভোটটায় কিন্তু আমি খুব কাছ থেকে নজর করে বুঝতে পারছি যে বামপন্থী ভোটের একটা কনসলিডেশন হচ্ছে, অর্থাৎ পুরনো বামপন্থী, হতাশ বামপন্থী, সিপিএম রিপ্লেস করতে পারবে না তৃণমূলকে, এই ভোটাররা আস্তে আস্তে বিজেপির দিকে শিফট করে গিয়েছিল। ডক্টর সুজন চক্রবর্তীর মতো একজন ওজনদার ক্যান্ডিডেটকে দমদমে নিয়ে আসাতে পরিস্থিতিটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে। অর্থাৎ সিপিএম কিন্তু এবার ভোট কনসলিডেশন করছে, অর্থাৎ যেসব মানুষরা বামপন্থীদের ভোট দিতেন তারা আবার ওজনদার ক্যান্ডিডেট, ভালো ক্যান্ডিডেট, শিক্ষিত ক্যান্ডিডেট বলে ডক্টর সুজন চক্রবর্তীর দিকে কিন্তু অনেকে ঘুরে গেছেন। ইতিমধ্যে সেটা আমি কিছুটা টেরও পেয়েছি। প্রচুর কনসাস পুরনো বামপন্থী যারা বিজেপিকে ভোট দিতেন তারা কিন্তু আবার সিপিএমের দিকে চলে গেছেন। ফলত আমার নিজের একটা ধারণা আছে, ঠিক কি ভুল জানি না, সুজনবাবু এবার প্রচুর ভোট বাড়াবেন। এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো নব্বইটা কোথায় গিয়ে দাঁড়াবে জানি না, কিন্তু জিততে গেলে তো একজনকে পাঁচ লক্ষের ওপর ভোট পেতে হবে। সেখানে দাঁড়িয়ে পাঁচ লক্ষ চার লক্ষ উনষাট হাজার শীলভদ্র দত্ত, তার তো পাঁচ লক্ষ রিচ করাটা অনেক সুবিধে। তাহলে যদি সিপিএম ভোট কেটে নেয়, সেই ভোটটা যদি তৃণমূলকে ভোট দেওয়া লোকের ভোটটা কেটে নেয়, তাহলে কিন্তু শীলভদ্র দত্ত বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি C P M vote C P M B J P থেকে নিয়ে নেয়, তাহলে কিন্তু সৌগত রায়ের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার সুজনবাবুর এক লক্ষ সাতষট্টি থেকে পাঁচ লক্ষ ক্রস করা তখনই সম্ভব হবে যদি মারাত্মক তৃণমূলের ভোটের ইরোশনটা হয়। প্র্যাকটিক্যালি দমদম লোকসভা কেন্দ্রটা কিন্তু একটু গুলিয়ে দেওয়া কেন্দ্র হয়ে গেছে। সাংগঠনিকভাবে এখানে তৃণমূল তৃণমূল প্রবল প্রতিপত্তিশালী, বিজেপি সাংগঠনিকভাবে এখানে একটু দুর্বল, আবার সিপিএমও সাংগঠনিকভাবে বেশ দুর্বল হয়ে গেছে। সিপিএম চেষ্টা করছে পুরনো সিপিএমকে সবাইকে কনসলিডেট করে এন্টায়ার ভোটটা সুজনবাবুর দিকে নিয়ে যাওয়া। সুজনবাবু যদি তৃণমূলের বেশি ভোট কাটেন তাহলে কিন্তু শীলভদ্র দত্ত বেরিয়ে যাওয়ার সম্ভাবনা হবে। আর সুজনবাবু যদি বিজেপির ভোট কাটেন তাহলে সৌগত রায়ের বেরিয়ে যাওয়ার সম্ভাবনা হবে। আর সুজনবাবু যদি মিরাকল করেন, অর্থাৎ সমস্ত বামপন্থী ভোট প্লাস প্রার্থী থেকে ভোটের দিকে টেনে নিয়ে যেতে পারেন কেন্দ্রটাকে, তাহলে কিন্তু সুজনবাবুও বেরিয়ে যেতে পারেন। ফলে এই ত্রিমুখী একটা লড়াইয়ের পরিবেশ কিন্তু দমদমে তৈরি হচ্ছে। কে জিতবেন কে হারবেন সেটা অন্য জিনিস, কিন্তু একটাই মস্ত বড় এক্স ফ্যাক্টর দমদমে, দুটো এক্স ফ্যাক্টর। প্রথম প্রথম কথা হচ্ছে সৌগত রায় মানে অপদার্থ একজন সাংসদ, দমদমে তৃণমূলের লোকজনও বলেন। কিন্তু আবার অন the contrary আবার বলছি যে সৌগতবাবু যেমন চূড়ান্ত অপদার্থ, তেমনি তৃণমূল কংগ্রেসের এই বেল্টে করে কমে খাওয়া তৃণমূলের ছোট বড় মেজরের প্রচুর নেতা, হাজার হাজার নেতা, এরা যদি ভোটটা করিয়ে দেয় তাহলে আমরা গল্পটা অন্যরকম হয়ে যাবে। ফলত খুব ইন্টারেস্টিং দমদম কেন্দ্রটা দেখা যাক কী হয়। আমি দমদমের পর এবার সরাসরি চলে যাবো উত্তর কলকাতায়। এবারে উত্তর কলকাতায় তাপস রায় দাঁড়িয়েছেন, গতবার রাহুল সিনহা দাঁড়িয়েছেন, এক লক্ষ সাতাশ হাজার পঁচানব্বই ভোটে জিতেছিলেন সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় মোস্ট কী বলবো অপদার্থ একজন সাংসদ, উত্তর কলকাতারও মানুষ জানেন, দমদমের মতো ঠিক। এইখানে দাঁড়িয়ে এক লক্ষ সাতাশ হাজার পঁচানব্বই ভোটে জেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় খুব স্বস্তিতে নেই। তৃণমূলের মধ্যে বিক্ষোভ, বিদ্রোহ, তাকে অপছন্দ করা লোকের সংখ্যা ভীষণ বেশি এবং তৃণমূল সাংগঠনিকভাবেও সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অনেকে চাইছেন না, সাধারণ মানুষ চাইছেন না। উত্তর পশ্চিম কলকাতা, উত্তর পশ্চিম মানে উত্তর কলকাতা কেন্দ্রে উত্তর পশ্চিমের অবাঙালি ভোটারটা একটা ম্যাসিভ ভোটার, কিন্তু আবার twenty one percent minority voter, সেটা সুদীপবাবুর স্বস্তির জায়গা। তাপস রায় প্রাক্তন তৃণমূল ছিলেন, গতবার চার লক্ষ চুয়াত্তর হাজার আটশো একানব্বই সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছেন। রাহুল সিনহা পেয়েছেন তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই। কংগ্রেসের শাহিদ ইমাম পেয়েছিলেন ছাব্বিশ হাজার তিরানব্বই ভোট। কণিকা ঘোষ বোস সিপিএমের পেয়েছেন একাত্তর হাজার আশি ভোট। আর কংগ্রেস এবং সিপিএম মিলিয়ে এক লাখ ভোট পেয়েছেন, কিন্তু তাদের দুজনেরই জামানত গিয়েছিল। লড়াইটা হয়েছিল কিন্তু রাহুল সিনহা ভার্সেস সুদীপ বন্দ্যোপাধ্যায়। রাহুল সিনহার যে গ্রহণযোগ্যতা ছিল তার থেকে অনেক বেশি তাপস রায় গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু এবার নির্বাচনটা লড়ছে। অ্যান্টি ইনকামবেন্সি ভোট, নরেন্দ্র মোদীর সাংঘাতিক একটা এফেক্ট ফেলা রোড শো, আর তারপরেই তৃণমূল চোর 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 জনমনে এস্টাবলিশড হওয়ার পর একটা রিভোল্ট হওয়ার জায়গা কিন্তু উত্তর কলকাতা আছে। আমি বারাসাতের মতো বলছি, এই উত্তর কলকাতায় কিন্তু অঘটন ঘটাটাও কিন্তু সম্ভব হবে কিনা সেটা সময় বলবে। আমি এই কথা বলে এবার আপনাদের সরাসরি নিয়ে যাব দক্ষিণ কলকাতায়। দক্ষিণ কলকাতার রিপোর্টটা হচ্ছে, গতবার মালা রায় জিতেছিলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই ভোটে, চন্দ্র বোসকে হারিয়েছেন। চন্দ্র বোস বসু পরিবারের সদস্য, সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্য, কিন্তু মানুষ হিসেবে একদমই অ্যাকসেপ্টেবল ছিলেন না। এখানে সেখানে এখানে এবার দেবশ্রী চৌধুরীকে নিয়ে এসছে তৃণমূল কংগ্রেস। ফুয়াদ হালিম এর স্ত্রী কে দাঁড় করিয়েছে সিপিএম, প্রার্থী হিসেবে যথেষ্ট পাওয়ারফুল প্রার্থী। মাইনরিটি ভোট কাটার একটা সমূহ সম্ভাবনা আছে এবং ইন্টেলেকচুয়াল এডুকেটেড ক্লাসের মধ্যে তার একটা পেনিট্রেশন আছে। এখানে নির্বাচনটা কিন্তু জমে গেছে, তার কারণ এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই লোকসভা কেন্দ্রের নির্বাচনে কিন্তু যে কোনো কিছু সম্ভব। দক্ষিণ কলকাতায় কিন্তু বিজেপির পক্ষে একটা চোরা স্রোত আছে, উত্তর কলকাতার মতনই। মনে মনে মানুষ নরেন্দ্র মোদী যখন সরকার করবে আমি অন্য কাউকে ভোট দেবো কেন? আর মোদির ওই মেগা রোড শো তার একটা এফেক্ট পড়েছে এবং যারা একটু চুপচাপ থাকেন মধ্যবিত্ত এডুকেটেড ক্লাস, এর এইট্টি পার্সেন্ট ভোট কিন্তু এবার বিজেপির দিকে যাবে, উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা। ফলে দুটো সিটেই যদি অঘটন ঘটে আমি অবাক হব না।
আবার নাও করতে পারে। মালারায় দক্ষিণ কলকাতায় সাংগঠনিকভাবে তৃণমূল সাংঘাতিক শক্তিশালী, ফলে সেটাকে যদি ক্যাশ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চিন্তায় আছেন দক্ষিণ কলকাতা নিয়ে। না, ভবানীপুর কেন্দ্রে তিনি নিজে হেরেছিলেন, আপনার যদি মনে থাকে লাস্ট লোকসভা নির্বাচনে ভবানীপুর কেন্দ্রে বিজেপি এগিয়েছিল। ফলে এন্টায়ার দক্ষিণ কলকাতায় কত মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য তৈরি আছে সেই ক্যালকুলেশনটা তৃণমূলও করতে পারছে না। ফলে এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই ভোটে জেতা মালা রায়ের মালা বদল হবে কিনা আমরা জানি না, দেখা যাক সেদিকে কী পরিস্থিতি হয়। আমি শেষ করবো এবার চারটে দক্ষিণ কল দক্ষিণ চব্বিশ পরগনার ভোট কেন্দ্র নিয়ে। একটা হচ্ছে আপনার মথুরাপুর, সেখানে দু লক্ষ তিন হাজার নশো চুয়াত্তর ভোটে তৃণমূলের জেতা সিট, চৌধুরী মোহন জাটুয়া হারিয়েছেন শ্যামাপ্রসাদ হালদারকে। এবারে বিজেপির ভোট ব্যাংক প্রচুর বেড়েছে, হারাতে পারবেন কি সময় বলবে, নির্বাচন নিরপেক্ষ হবে কি সময় বলবে। জয়নগর, সেখানে গতবার তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটে প্রতিমা মণ্ডল জিতেছিল, তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটে অশোক কান্ডারিকে হারিয়েছেন। ডাক্তার অশোক কান্ডারি এবারও প্রার্থী, সেই সেই ভোট কি ম্যানেজ করতে পারবেন দেখা যাক, সেটা সময় বলবে। যাদবপুর কেন্দ্র, যাদবপুর কেন্দ্রে একমাত্র কেন্দ্র যেখানে সিপিএম জামানত বাঁচিয়েছিল, বিকাশবাবু নির্বাচনে দাঁড়িয়েছেন, তিন লক্ষ দু হাজার দুশো চৌষট্টি, একুশ পয়েন্ট শূন্য চার পার্সেন্ট ভোট পেয়েছেন। এবার সিপিএম যাদবপুর কেন্দ্রে বিকাশবাবুকে রিপ্লেস করিয়ে তরুণ মুখ, উজ্জ্বল মুখ সৃজন ভট্টাচার্যকে দাঁড় করিয়েছেন, যিনি ইতিমধ্যেই ভোটারদের মধ্যে মারাত্মক একটা ছাপ ফেলেছেন। বিজেপি দাঁড় করিয়েছেন, কিন্তু তার সর্বভারতীয় নেতৃত্ব দাঁড় করিয়েছেন সেখানে ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি, অত্যন্ত বিদগ্ধ পণ্ডিত, পড়াশোনা জানা মানুষ। বিজেপির ভোট কিন্তু মারাত্মক আছে। অনুপম হাজরার মতো প্রার্থী গতবার তিন লক্ষ তিরানব্বই হাজার দুশো তেত্রিশ ভোট পেয়েছেন, সাতাশ পয়েন্ট সাঁত্রিশ। আর মিমি চক্রবর্তী একজন অপদার্থ প্রার্থী, তিনি পেয়েছিলেন ছ লক্ষ অষ্টাশি হাজার চারশো বাহাত্তর। দেখুন, যাদবপুরে ভাঙড় টাঙড়ে কোনো ভোট হতো না গতবার, ফলে ছ লক্ষ অষ্টাশি হাজার চারশো বাহাত্তর, যেটা forty seven point nine one percent, সেটাতে প্রচুর জল আছে। সেই জলটা যদি এবার বেরিয়ে যায়, লড়াইটা ত্রিমুখী হওয়ার সম্ভাবনাও আছে। অনেকে বলছেন সৃজন এবার বেরিয়ে যেতে পারেন, আমার নিজের মনে হয় সৃজনের পক্ষে সবথেকে সমস্যা ভাঙড়ে আইএসএফ দাঁড়িয়ে গেছে, ফলে সেটা অনেক বড় সমস্যা। ট্র্যাডিশনালি যাদবপুর কেন্দ্রটাকে দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায় ইউজ করেছেন, ব্যবহার করেছেন, আবার ছুঁড়েও ফেলে দিয়েছেন, বারবার প্রার্থী দেন, প্রার্থী বদলে দেন। সেখানে আবার এবার সায়নী ঘোষকে নিয়ে গেছেন। সায়নী ঘোষ প্রার্থী হিসেবে ওই একটু লোয়ার মিডল ক্লাসের মধ্যে পেনিট্রেশন তার আছে, কিন্তু মধ্যবিত্ত এডুকেটেড ইন্টেলেক্ট ক্লাস সায়নী ঘোষকে পছন্দ করবে না। তাঁদের অপশানের মধ্যে থাকতে পারেন শিক্ষিত ভদ্রলোক ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি, তাঁদের অপশানের মধ্যে থাকতে পারেন শিক্ষিত তরুণ উজ্জ্বল মুখ সৃজন ভট্টাচার্য। কী হবে জানি না, কিন্তু এখানে তৃণমূল যেটা প্রায় দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটে এগিয়ে থাকা একটা সিট, রাতারাতি তৃণমূলের পক্ষে পক্ষের থেকে হাত থেকে বার করে নেওয়া যাবে জানি না, সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু পরিস্থিতিটা বর্ণনা করলাম। বিজেপির অত্যন্ত উজ্জ্বলতম একজন মুখ ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি, সর্বভারতীয় ক্ষেত্রে যার পরিচিতি আছে, সেই মানুষটিকে দাঁড় করিয়েছেন। কিন্তু বিজেপি আবার সাংগঠনিকভাবে যাদবপুরে সাংঘাতিকভাবে দুর্বল।
এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টর যেটা মনে হয়েছে, সৃজন ভট্টাচার্য বামপন্থী ভোটার, তিনি তৃণমূলের কতটা ভোট কেটে নেবেন, এটাও কিন্তু এবারে নির্বাচনে খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হবে। সৃজনকে অনেক প্রসপেক্টিভ মুখ অনেকে বলছেন, জানি না ঠিক কী ভুল, কিন্তু সৃজনের পক্ষে কতটা ভোট বাড়ানো সম্ভব হবে। যাদবপুরে গতবার যে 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 ভোট পেয়েছিলেন বিকাশবাবু, সে সেটার সংখ্যা হচ্ছে তিন লক্ষ দু হাজার দুশো চৌষট্টি। কিন্তু মনে রাখতে হবে যে গতবার মিমি চক্রবর্তী পেয়েছেন ছ লক্ষ অষ্টাশি হাজার চারশো বাহাত্তর। তর্কের খাতিরে ধরে নিলাম দেড় লাখ ভোট সেখানে জল, সেখানেও তো সাড়ে পাঁচ লক্ষতে পৌঁছতে হবে সৃজনকে। কিংবা যেখানে অনুপম হাজরা পেয়েছেন প্রায় তিন চার লাখ ভোট, তাকেও তো আরও এক থেকে দেড় লাখ ভোট ডাক্তার অনির্বাণ গাঙ্গুলিকে বাড়াতে হবে। পারবেন কি তারা? সময় বলবে, ভবিষ্যৎ বলবে। আর শেষ করবো আমি সেই কেন্দ্র ডায়মন্ড হারবার, যেখানে ভোট হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতবার সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশ ভোট পেয়েছিলেন। সেইখানে দাঁড়িয়ে যাদবপুরে যেখানে ভোট হয় না, সেখানেও বিজেপির ভোট ব্যাংক ছিল, নীলাঞ্জন ভোট পেয়েছিলেন চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ, তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোটে শেষ পর্যন্ত জিতেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এন্টায়ার যাদবপুর এবং এন্টায়ার দক্ষিণ চব্বিশ পরগনা প্র্যাকটিক্যালি নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ বিরোধীদের ভোট ভোটের ভোট করতে না দেওয়ার একটা কেন্দ্রে পরিণত হয়েছে। জানি না সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব এদিকে কবে নজর দেবেন, কিন্তু আমি আবারও বলছি, মানে যা পরিস্থিতি এই নবম দফার ইলেকশন, সেই ইলেকশনে কিন্তু এবার যে ইলেকশনটা হচ্ছে সেই এই ইলেকশনে এই নবম দফাটাই তৃণমূলের পক্ষে সবথেকে অ্যাডভান্টেজিয়াস দফা। অর্থাৎ তেত্রিশের মধ্যে তৃণমূল অনেকটা পিছিয়ে থেকেও যেটুকু মেকআপ করবে এই নবম এই এই সপ্তম দফার নির্বাচন। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমি সবটাই বিশ্লেষণ করলাম, আমি কোনো পর্যবেক্ষণ রিপোর্ট দিলাম না। নির্বাচনের দিন নির্বাচনে কতটা তৃণমূল কংগ্রেস দাঁতনখ বার করবে, কারণ তার তো মরিয়া জানে যে এই নির্বাচনে যদি তৃণমূলের অবস্থা খারাপ হয় সব মিলিয়ে এবারে নির্বাচনে, তাহলে ভাইপোর জেলযাত্রাটা তো সময়ের অপেক্ষা হবে। ফলত স্বাভাবিকভাবে সেটাকে মাথায় রেখে তৃণমূল দাঁতনখ বার করার চেষ্টা করবে। কতটা সেন্ট্রাল ফোর্স, সমস্ত সেন্ট্রাল ফোর্স অ্যাসেম্বলড হয়েছে, নির্বাচন কমিশন এটা বুদ্ধিমত্তার সঙ্গে সব নির্বাচন মিটিয়ে এই নটা সেন্সিটিভ কেন্দ্র যেখানে তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে আছে, কিন্তু পিছিয়ে যাওয়ারও অনেকটা চান্স আছে, অনেকগুলো সিট তৃণমূলের হাতছাড়া হওয়ার জায়গাও কিন্তু এই সপ্তম দফায় আছে। সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন হবে আগামীকাল। রেজাল্ট বেরোলে বোঝা যাবে। আমি যে বিশ্লেষণটা করলাম, তথ্যভিত্তিক বিশ্লেষণ, দু হাজার উনিশে যা রিপোর্ট সেটা আপনাদের সামনে পেশ করলাম। দু হাজার চব্বিশ কী কথা বলে দেখা যাক।